এদিকে বৃষ্টি হচ্ছে বলে দেখো মুরগি মা তার সন্তানকে কীভাবে
আস্তে করে বল। মা তার সন্তানকে কিভাবে রাখে।
তিনখানা।
দেখো ঢেকে রেখেছে, পশমের ভিতরে দেখো সব ঢেকে গেছে।
এই মুরগিগুলো দেখি বাচ্চাগুলোকে নিয়ে রেখেছে পালকের মধ্যে।
বাহ, তো ডিস্টার্ব করছে না বা?
উনি শীত করছে,
শীত না বা বৃষ্টি পড়ছে না তাই এদিকে আগলা করে রেখেছে ঢেকে।
বেরিয়ে গেল।
উনি একটা বেরিয়ে গেল,
ওই যে বেরিয়ে গেল।
খাবার খাবে মনে হয়।
বাহ বাহ, এখন একটু বেরিয়েছি আমরা, একটা ঠ্যাং সমস্যা, সে জায়গা সব জলে জল ভরে যায়। আমরা সকালে যখন এসেছি তখন জল ছিল না, এখন সব জল ভাসছে।
ওই পুরো ওই কাদা কাদা অব্দি আসবে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে কি বা,
হ্যাঁ, পরিবেশটা খুব সুন্দর
সত্যি খুব সুন্দর পরিবেশ।
সত্যি। মাই
এই যে জল দেখেছো কি করে ভর্তি হচ্ছে, সব আসছে, পুরো জল এত অব্দি চলে যাবে, এই যে এই এত অব্দি আছে পুরো।
অত বাবা,
হ্যাঁ, ওই যে কাদা দেখাচ্ছে, এই এত অব্দি।
এ তো গঙ্গা জল আসবে
ও পারে গেলেই সুন্দরবন নৌকা নিয়ে।
ওই পারে।
দেখো দেখো তোমরা বন্ধুরা, মাটির দেয়াল।
এই ওরা তো কই গেল, ওই যাচ্ছে
আমরা তো মাটির ঘর ধরতে এখন ভুলেই গেছি। দেখো কত সুন্দর, দেখো কত সুন্দর লাগছে।
আর ঘাস উপরে
ঘাস না, এগুলো সব বিচুলি।
এ বিছুনি দিয়ে মাছ
আগে সব আমরা এভাবে থাকতাম, এখন তো সব বড় হয়ে গেছি, ভুলে গেছি এসব জিনিস আমরা। সব মাটির দেয়াল, ফ্ল্যাট বাড়ি, এগুলো ছাগলে।
এই তো হেগেছে, ছাগল হেগেছে,
কত সুন্দর লাগছে, তুমি আগে দেখো কত সুন্দর লাগছে। এই যে আসছে আমাদের, আমার গিন্নি মশাই, গিন্নি না এটা মশা মশাই।
ছাগল হেগেছে, মারবি না। তোমাকে মশা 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 বলো।
বলুক তুই আর
এমনি কি ছাগল আসছে কারেন্ট অব্দি?
হ্যাঁ, এই তার অব্দি আসবে। এই যে দেখছি জল এদিকে এত অব্দি আসে।
এখানে খালি পাইবে।
খালি খালি পাই।
বৃষ্টি না হলে তোমার জুতো পরে ঠিক আছে।
আর ওটা কি গরু? ওই সময় মাঝখানে একটু।
আসো আসো। ওস্তাদি হচ্ছে, স্লিপ খেয়ে একদম পুরো একদম নিচে।